Good morning. আজকে কাটতে কাটতেই ভিডিওটা শুরু করলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ সকালে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই ফ্রাইড রাইস করবো বলে এগুলো কাটতে থাকছি, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, আশা করছি সবাই খুব ভালো আছো। সারা দিনটা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা। আর এখানে খুব বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? ফ্রাইড রাইস আর চিকেন কষা এরকম কিছু হবে, পায়েস হয়ে গেছে। হ্যাঁ, আজকেও একটা আমার জীবনের একটা অনেক বড় দিন, স্পেশাল। তো আগে এগুলো ছাড়িয়ে নিই, তারপরে কাটবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি সবাই খুব ভালো আছো গো, আমিও ভালো আছি। ব্যাস এই চা খাচ্ছিলাম, চা খেলাম, চা আর একটা বিস্কুট খেলাম। এই যে চায়ের কাপ এখনও রয়েছে, এই দেখো, চা আর বিস্কুটটা খেলাম, খেয়ে না ভিডিওটা শুরু করে দিই। তো চলো সঙ্গে থাকো। আর বাচ্চারা স্কুলে গেছে, ওদের অন্য কিছু ফাংশন আছে ওই জন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বাবারে কি টাইট। হ্যাঁ হ্যাঁ আছে তো। হ্যাঁ তুমি আমার ব্যাগ থেকে পয়সা নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে। সানিকার অপেক্ষা এখন যাবে, নীল আগে চলে গেছে। এগুলো এরকম করে কেটে তারপরে ধুয়ে নেব, তারপরে ইয়ে করবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। চলো এভরিওয়ান, কেমন আছে সবাই? বৃষ্টি ভেজা অনেকক্ষণ। গুড মর্নিং তো করেছি, ইয়ে সবজি ভাজি কাটতে কাটতে। তো আজকে একটা স্পেশাল ডে আমার জন্য। এখানটা দাঁড়িয়ে কথাটা বলি। এই দেখো ম্যাক্সি ব্যাক্সি সব শুকাচ্ছে, বৃষ্টি তো কোথায় মেলবো বলো। তো যাই হোক, সবাই আশা করছি ভালো আছে। আজকের দিনে আমার একটা ভীষণ স্পেশাল দিন। আমি প্রত্যেককে, যে যে আমার এই ভিডিওটা দেখছে, আমি সবাইকে ব্লেস করি, ভীষণ ভালো থাকুক সবার, মাতা সবার মা ভালো থাকুক, সবার সন্তান কোল জুড়ে, মায়ের কোল জুড়ে ভীষণ ভালো থাকুক সবাই, সব মায়ের মুখে সর্বদা হাসি থাকুক। হ্যাঁ, আজকে আমার ছেলের জন্মদিন। হ্যাঁ, তো ভীষণ খুশি, সকাল থেকে উঠে সব করছি। অথচ আজকে আবার বাচ্চাদের কি বলে স্কুলে যেতে হবে, ওদের কিছু একটা প্রোগ্রাম টোগ্রাম আছে।
আর কাটছি। তো আজকে আর এই মানে চিকেনই খাবে, ওকে জিজ্ঞেস করা হয়েছিল কী খাবি, চিকেন খাবি না মটন খাবি। তো আমার ছেলে আসে না গো ভিডিওতে, আমি অনেক চেষ্টা করি, আসে না। আমি বললাম একটা ফটো তো পোস্ট করি, বলছে না। হ্যাঁ, মানে বলছে লজ্জা পায় আর কি। তো বলছে না ঠিক আছে। তো খুব ভালো লাগছে, রাত্রির থেকেই ভালো লাগছে। কালকে রাত্রেও আমি চিকেন বানিয়েছিলাম, মানে আবার আজকেও এখন, কিন্তু আজকে একটু আলাদা পায়েস করেছি, দেখাচ্ছি তোমাদেরকে। পায়েস হয়ে গেছে। আমি 5-7 রকমের ভাজা, মানে যেটা আমাদের বাঙালিদের ঘরে হয়ে থাকে আর কি কলকাতায়। তো 5-7 রকমের ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে মাছের ঝাল, তারপরে মাংস, এসব করবো, চাটনি ফাটনি এসব করবো ভেবেছিলাম। তো বলছে না এসব করো না, আর ভালো লাগছে না চিকেন ওরম করে খেতে, একটু চিকেনকে আলাদা স্টাইলের করে করি আর ফ্রাইড রাইস করো। হ্যাঁ, তাহলে ঠিক আছে ফ্রাইড রাইস করবো। তো চাল ধুয়ে অনেকক্ষণ আগে শুকনো করতে দিয়েছি, মানে চালটা ভেজে করবো তো। আর কি বলে কফি, বিনস আর গাজর এগুলো দেবো। তারপর কাজু কিশমিশও ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, এই তো চলো সঙ্গে থাকো, হ্যাঁ দেখতে থাকো Mumbai theke Mahua। তো দেখাচ্ছি তোমাদের যে কি কি করেছি, কি কি অবধি করেছি, মানে কিছু করে করে তো উঠতে পারিনি, সব জোগাড় করেছি, খালি পায়েসটা করে নিয়েছি আগে, কেন পায়েসটা সবসময় আমি আগেই করি। তো এই চলছে। আর সবাই মোটামুটি সবার কাজে বেরিয়ে গেছে। আর দেখো জামা কাপড়ের স্ট্যান্ডটা কোথায়, জামা কাপড়ের স্ট্যান্ডটা এই জন্য এখানে, কারণ কি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে বৃষ্টিটা নেই, আবার হবে হয়তো, রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে হোক, সেটা না, বৃষ্টি হবে, রোদ্দুর উঠবে, এটাই তো, তাই না বলো? এটাই তো স্বাভাবিক। গাছে অনেক ফুল ফুটেছে, ইয়ে গাছটায় কী বলে, অপরাজিতা না নীলকণ্ঠ, এই গাছটায়। আর কুমড়ো ফুলও অনেক ফুটেছে, কুমড়ো ফুলও বেশ ফুটেছে। জামা কাপড় চারিদিকে মেলা, এইদিকে ওদিকে সেদিকে চারিদিকে মেলা, কিছু করার নেই তো, কী করবে বলো। ইস কি বাবা, ওই ইয়েটা করছিলাম। তো যাই হোক চলো। আর নীলকে বাবু দিয়ে এলো স্কুলে, কেন কি ওর ওই দেখো জামা কাপড় চারিদিকে ঝুলছে জামা কাপড়, কিছু করার নেই। আর লাইটটা জ্বালি। আর এই যে এখানে কফি আর ইয়ে ভিজিয়ে রেখেছি বিনস, আর এখানে পায়েসটা হয়েছে। এই যে পায়েসটা চালের পায়েসই করেছি ক্যারামেল করে।
তো চলো, এ দেখো কাটতে কাটতে উঠে গেছি আমি, মানে কাটছিলাম, তারপর না সামনে এসে একটু কথা বলি বন্ধুদের সঙ্গে। তো ঠিক আছে, এবার চিকেনটা আনবে, কালকে একটা আনতো, তার যে না তাজা তাজা নিয়ে আসবি, তাজা তাজা ভাল লাগে, ও এনে রাখা ভালো লাগে না। ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, আর আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো, ঠিক আছে। আমার বাবুর জন্মদিন, আমার ছেলে প্রথম, তারপরে মেয়ে, মেয়েরও এই মাসেই, মেয়েরও এই মাসে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। ঠিক আছে, শুরু তো করে দিয়েছি কাটাকাটি করতে করতে ওইগুলো সব ইয়েগুলো। সকাল অনেক সকালে উঠেছি আমি, উঠে আগে মানে স্নান টান করে, মাথা থেকে স্নান করি না, মাথায় এখান থেকে স্নান করে চেঞ্জ করে এসে টুসিকে বললাম, টুসি তুই খালি দুধটা বসা, আমি ততক্ষণে বেরিয়ে আসবো, ঠিক আছে। আর এখানে তো গণপতি পুজো, মানে গণেশের পুজো, তো এখানের জন্য এটা অনেক বড়। যেমন আমাদের কলকাতা হয় ওই রকমই, লেকিন আমাদের কলকাতার মতন ওরকম করতে পারে না। কত বি চেষ্টা করুক পারবেও না। ঠিক আছে, চলো পরে আবার আসছি, কথা বলছি, দেখা করছি, যা যা করব সব দেখাবো, বাবুর প্যান্ট জামা সব। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। হ্যাঁ দেখো এখানে কতটা টাইম হয়ে যাচ্ছে। ক্যারামেল করে করেছি, আর এইখানে ভিজিয়ে রেখেছি, কেন কি এই সময় কফি তো আমি একটু বিশ্বাস করি না, আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তারপরে উঠিয়ে কাটবো। আর এখানে চালটা ধুয়ে শুকনো করতে দিয়েছি, ঠিক আছে। হয়ে গেছে, চিকেন ধুয়ে রেখেছি, চিকেন তো বাবু বানাবে, বাবু একটু বাইরে গেছিলো, এই এলো, এই এলো। আর আমি বসতে এলাম, চাটনি হয়ে গেছে, রাইসটা হয়ে গেছে। চুলটা খুলছি কেন বলো তো, চুলের মধ্যে না ইয়ে হয়ে, মা কত জল জমে গেল ওখানটা, একটুখানি বৃষ্টি হলে ওই জায়গাটা জল জমে যায়। ঠিক আছে, এবার বসি, বাবু পেঁয়াজ টিয়াজ কাটছে, চিকেনটা দাঁড়াও সামনে দিয়ে দেখাচ্ছি। এই আর এই কালকে কাবাব করেছিলাম না টিকিয়া, তো ওই কাবাবটা ভেজে রাখলাম রিঙ্কুর জন্য, রিঙ্কু খায়নি না। হচ্ছে পেঁয়াজের সঙ্গে। আর এই যে ভাত হয়ে গেছে, ঠিক আছে, মানে ভাত মানে রাইস হয়ে গেছে। আর এটার মধ্যে ইয়ে রয়েছে, কী বলে চাটনি রয়েছে, পরে দেখাচ্ছে। আর কাবাবটা ভেজে গেছি রিঙ্কুর জন্য, ঠিক আছে। এটা ডেলিকার চাবল দিয়েই করেছি, দূর আর ইয়ে করিনি। আর কালিজাটা দেবে তাই ধুয়ে রেখে দিয়েছে ওখানে, বাবু বানাচ্ছে। এবার আমি বসবো, আমি কিছু করছি না, বাচ্চাগুলো আছে স্কুল থেকে। উফ, ভালো লাগছে। আমি তো করছি না বেশি চুল, কালকে মাথায় শ্যাম্পু করেছিলাম, কালকেও চিকেন বানিয়েছিলাম। তারপরে আবার সবসময় অত আর শেয়ার করতে পারি না গো, ভিডিও বড় হয়ে যায় তো, ওই জন্য কী করবো বলো। এমনি লোক, কিছু কিছু লোক, সবাই না, এটাই আর কি। কিছু মানুষ এরকম আছে, সামনে খুব ভালোবাসা দেখে আর পিছনে। ওয়াইটিতে না আসলে এতটা বুঝতাম না। সারা পৃথিবী জুড়ে কাজ করেছি, কিন্তু ওয়াইটিতে এসে অনেক কিছু, মানে অনেক কিছু বুঝতে চিনেছি মানুষ, এই আর কি। চলো ঠিক আছে, এখন একটু রোদ্দুর উঠেছে, এই এক্ষুনি বৃষ্টি হলো, আবার হবে বৃষ্টি এখন। ঠিক আছে, নিচে ইয়ে কি বলে, নিচেতে পুজো হচ্ছে, বাচ্চাগুলো সব ওখানে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর সমানে আওয়াজ হচ্ছে খুব, মানে মাইক বাজছে, তারপরে তাসা বাজছে, এসব সব বিশাল এখানে এসব, যার জন্য আসছি। দাঁড়া, সবাইকে শুভ সন্ধ্যা। অনেকটা পরেই এলাম। এবার তো ওই ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, সব কিছুই আছে। আর একটুখানি ভাত করে নিলাম, কেন আমি ওসব খাই না তো, ওই জন্য। সকালেও আমি সাদা ভাতই খেয়েছি, আমি সাদা ভাত খেতে ভালোবাসি। যাই হোক, ভিডিওটা শেষ করব, কেন কি অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ, তারপর তোমাদের পরে নিচে গিয়ে, নিচে যখন যাব না তখন দেখাবো যে আমাদের সোসাইটিতেও পুজো হয়েছে। একটুখানি শুয়ে পড়েছিলাম তো অনেকক্ষণ উঠেছি। ওই দেখো কত বাজি ফাটবে, কত বাজি ফাটবে, কত তাস, এর আওয়াজে, তবে এর আওয়াজে কতটা কি করতে পারবো জানি না, খুবই অবস্থা বাপরে। আর আমার তো আওয়াজ শুনলে কষ্ট হয়। যাই হোক, মানে এ দুনিয়াতে, এই পৃথিবীতে ঈশ্বরের পরে যদি সব থেকে বেশি কাউকে ভালোবেসে থাকি, সে হচ্ছে আমার দুই সন্তান, দুটো বাচ্চা। তো আজকে বড় বাচ্চাটার জন্মদিন, সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে, জানি ভীষণ ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে, সব সময়ের জন্য। টাটা, গুড নাইট করে দিচ্ছি, কেন কি আর তো কিছু দেখানোরও নেই। আর এখন রাত্রি 9টা, হ্যাঁ 9টা 5 বাজে, এখন আর কিছু নেই। সব বাচ্চাগুলো নিচে আছে, ওরা ওইসব পুজোর মণ্ডপে সব ডেকোরেশন করছে, ঘুরছে ফিরছে, কাজ করছে, ঠিক আছে। চলো টাটা, বাই বাই।